আসসালামু আলাইকুম, এইচএসসি টোয়েন্টি সিক্স সামনেই তোমাদের প্রি test পরীক্ষা এবং এর পরপরই কিন্তু চলে আসবে test পরীক্ষা। সো অনেকেই তোমরা কিন্তু Chemistry অর্থাৎ রসায়ন এই সাবজেক্টটি নিয়ে অনেক বেশি ভয়ের মধ্যে আছো। শুরুর দিকে সময়গুলো হয়তো বা নষ্ট করেছো এবং এখন এসে মনে হচ্ছে আমার তো অনেকগুলো চ্যাপ্টার বাকি, পিছনের চ্যাপ্টার সহ সামনের সমস্ত চ্যাপ্টার মিলিয়ে আমি কিভাবে প্রি টেস্টে ভালো রেজাল্ট করবো বা কিভাবে আমি টেস্টের আগে একটা Comeback দিতে পারবো। সো হাতে সময় খুবই কম। সো এই প্রি test এবং টেস্টের আগে তুমি যদি তোমার রসায়ন সাবজেক্টটিকে ওভারঅল একটু গুছিয়ে নিতে চাও তাহলে Chemistry টেসলা ব্যাচে তোমাকে স্বাগতম। আমরা আমাদের Chemistry এই টেসলা ব্যাচে সামনের কিছু মাসের মধ্যেই আমরা দেখতে পাচ্ছ এখানে যে সকল চ্যাপ্টারগুলো থেকে তুমি আসলে পরীক্ষায় উত্তর করবে সেই সকল চ্যাপ্টারগুলো এখানে ইনক্লুডেড করা হয়েছে, শুধুমাত্র জৈব রসায়নটা বাদে। Chemistry প্রথম পত্রে দুই তিন চার পাঁচ এগুলো হচ্ছে কি চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলো থেকেই তুমি আসলে পাঁচটি সিকে উত্তর করবে এইচএসসি পরীক্ষাতেও এবং test পরীক্ষাতেও এবং প্রি test পরীক্ষাতেও। একইভাবে দেখো Chemistry সেকেন্ড পেপার এক তিন চার, দুই নম্বর চ্যাপ্টারটা শুধু বাদ রয়েছে। এই এক তিন চার যদি তুমি গুছিয়ে নিতে পারো তোমার কিন্তু পাঁচটা সিকে উত্তর করার মতো অ্যাবিলিটি চলে আসবে। অর্থাৎ প্রি test এবং টেস্টের আগে তুমি যদি মনে করো একটা Comeback দিতে চাও রসায়নে, সো এই ব্যাচে তোমাকে স্বাগতম। সো এই ব্যাচে আমরা খুবই সুন্দরভাবে একদম ডিটেলস সহ কিভাবে কম সময়ে তুমি এই কেমিস্ট্রিটা গুছিয়ে নিতে পারো সেভাবে আমরা কিন্তু এই ব্যাচে কাজ শুরু করেছি। আমরা খুব শীঘ্রই ক্লাসগুলো শুরু করব। তোমাদের জন্য একটা স্পেশাল একটি স্পেশাল অফার কিন্তু রাখা হয়েছে প্রথম পঞ্চাশ জনের জন্য মাত্র ছয়শো নিরানব্বই টাকা। মাত্র ছয়শো নিরানব্বই টাকায় তুমি কেমিস্ট্রির এই বিশাল চাপটা তুমি মাথা থেকে নামিয়ে ফেলতে পারবে। আমাদের সাথে তেরোশো নিরানব্বই টাকার জায়গায় তুমি মাত্র ছয়শো নিরানব্বই টাকা আমাদের সাথে যুক্ত হতে পারছো, বিশাল একটা ডিসকাউন্ট পাচ্ছ প্রথম পঞ্চাশ জন। সো দেরি করো না, কীভাবে যুক্ত হবে? যুক্ত হওয়ার জন্য জাস্ট এই WhatsApp number একটি মেসেজ দাও। খুবই সুন্দরভাবে সহজে এবং অল্প সময়ের মধ্যে test এবং প্রি টেস্টের মধ্যেই তুমি একটা তোমার কেমিস্ট্রির একটা Comeback দিয়ে ফেলতে পারবে এবং তোমার কনফিডেন্সটা ফিরে আসবে এই সাবজেক্টটিতে। সো সবার সাথে দেখা হবে ক্লাসগুলোতে, দেরি করো না, এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই ব্যাচে। এখনই এখানে একটা মেসেজ দিয়ে রাখো।